বাবরে, আরেকজন ধরেছে। ওরে বাবা, তুমি খাবে না? সুন্দর সুন্দর মা। আজকে ড্যাডির হ্যাপি বার্থডে। চলো আমরা দোকানে যাব, কেক কাটা হবে। কি সুন্দর সুন্দর মা। হ্যাঁ,
ছশো টাকা দাম।
ছশো টাকা
কত নিতে হবে আর কি?
থার্টি টু ক্যান্ডেল, হ্যাঁ নিতে হবে না মাম্মা। এই ওখানে বলতে বলছে তো ওটা লিখতে আমাদেরটা বার করেছে, ওইদিকে গেছে দেখো। এসো মানু, উফ মানু এদিকে এসো, খুব মজা হয়েছে। মানু এত দৌড়াচ্ছ কেন? ওরে বাবা রে, তুমি কোনটা নেবে? ওরে বাপরে, কি দৌড়ায় মানু, ওরে বাপরে, উফ, এদিকে এদিকে চলো। উফ বাবা, এগুলো কি জিনিস গো, কি সুন্দর প্যাকিং করা সব। মাফিনস নিলে হতো ছিল।
চলে আসো।
ওরে বাপরে, এই প্রসাদ দা। আমি এখন ফোন করছি, তুমি ফোন ধরনি।
বৃষ্টিতে আমরা ফেসে গেছি বলুনি পিস্তা হাউসে কেক কিনতে গিয়ে। দেখো এসে গেছে নিহা বেবি এসে গেছে। হ্যাঁ
Thank you.
চলে এসো, এসো, আসো, চলে কি
কি হয়েছে?
Uncle, thank you uncle.
হয় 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 হয়
এনা
হয় হয় কত কি এনেছে দেখ না। নেহা বেবি এসে গেছে, বেবিকে নিয়ে নাও, বেবিকে নিয়ে নাও। ওই তো আমার ওখানে রেখে দাও না।
আজকেও পুজো হচ্ছে, ওয়াও।
কালকেও তো হয়েছে, তোমরা তো আসোনি।
বন্ধুর বন্ধুর কেক কাটলো, সেখানে বসেছিলাম তো, আমি জানি তুমি এলে তারপরে যাবো, আমি ওই জন্য ফোন করছিলাম, আর বৃষ্টিটা চলে এলে
হ্যাঁ ও হুম,
চেয়ারে বসে, চেয়ারে বসে।
বসো, তুমি বসো, ওকে নিয়ে বসো। আমি বলি আগে ভিডিওটা বানিয়ে নি। আজকে এই যে ভোগ করছিলাম তো দেরি হয়ে গেল। ওটা কে একটা মিষ্টি দিয়েছে? মানুষ বলে দুটো মিষ্টি দিল, দুটো জল দিয়েছো? চলো এখন আরতি হবে।
এখন চকলেট পেয়ে গেছে, বেলুন ভুলে যাবে।
ওই এখন কোথায় পাবো? বসো মানু, বসো।
Disconnected. Connected.
দেখো বেবি, মামা, বেবি মা, বেবি বেবি না তুমি যা খুশি করো এবারে। হ্যাঁ হ্যাঁ না হ্যাপি বার্থডে। চলে এসো। দেখো এখন কেক কাটা হবে। না না হ্যাপি বার্থডে চলো বলো সবাই। না happy birthday to you, happy birthday to you, happy birthday to you. মানে সবাই হ্যাপি বার্থডে বলছে তো। না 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 ও মানু, হ্যাঁ হাতে করে তোলো, হাতে করে।
লাইভ হচ্ছে সেখানে।
না না একটু খেয়ে নাও মানু, তুমি একটু খাও, ড্যাডিকে খাইয়ে দাও, ড্যাডিকে দাও, সবাইকে দাও। ধরো ধরো, হুম হুম তোমায় খেতে হবে না, আমি ড্যাডিকে দিচ্ছি। হ্যাঁ ড্যাডিকে দিয়েছি। হ্যাঁ ওরে বাবরে, আরেকজন ধরেছে। ওরে বাবা, তুমি খাবে না? পাখাটা চালিয়ে দাও।
কেটে কেটে
হুম ড্যাডি হ্যাপি বার্থডে হয়ে গেছে। হুম দাদাভাই গিফট এনেছে বলে কথা। এই যে হ্যাপি বার্থডে গিফট, ঠিক আছে? দাঁড়া ফটো তুলি, ধরো।